আজ তো অদ্ভুত ব্যাপার ঘটল। জাহাপনা প্রজাদের মধ্যে গুপ্তধন ভাগ করে দেওয়ার কথা বলল।
আমার কাছের মানুষ মন্ত্রী, যা ইচ্ছে তাই চাও। Today I am very happy.
কি ব্যাপার জাহাপনা, আজ কোনো লটারি পেয়েছেন নাকি?
আমি মালামাল চারশো বিশ অ্যাপে ইনভেস্ট করেছি, টেন এক্স রিটার্ন গ্যারান্টেড। এবার প্রজারা শুধু টাকা নয়, সোনা পাবে, সোনা।
দাদা, একটু তো ভাবার চেষ্টা কর।
মন্ত্রী, মুখ সামলে, আমি হলাম সুলতান।
কিন্তু এটা তো Fake Investment App Scam.
কি?
এই অ্যাপসগুলো দেখে তো ভালো মনে হয়, ভালো গ্রাফস, স্টক আপডেট সবকিছু, কিন্তু আসলে এরা ফ্রড হয়।
বাহ মন্ত্রী, এই কারণেই তুমি আমার খুব কাছের।
না মুক্তোর হার, না তলোয়ারের ধার, জাস্ট স্ল্যাম the scam আমার বন্ধু।
নকল অ্যাপ থেকে কিন্তু সব সময় সাবধান। সর্বদা সেবি রেজিস্টার্ড ইন্টারমিডিয়ারিজ এর মাধ্যমে ইনভেস্ট করুন।
সেবির দ্বারা একটা ইনভেস্টর সচেতনতা উদ্যোগ।